আটা, ময়দা, ডিম, দই কোনো কিছুই লাগবে না, আর কেক হবে একদমই নরম তুলতুলে স্পঞ্জ, যেটা মুখে দিলেই গলে যাবে। আজকে তোমাদের সঙ্গে শুধুমাত্র একটি পাকা আম দিয়ে নরম তুলতুলে এই স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। তো কেক বানানোর জন্য যে কোনো পাকা আম নিলেই হবে, কিন্তু পাকা আমটা অবশ্যই মিষ্টি নিতে হবে। অতিরিক্ত টক হলে কেকটাও টক হয়ে যাবে। তো কেক বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, তারপর ছোট ছোট টুকরো করে আমের পাল্পগুলোকে কেটে নিতে হবে। একটি আম দিয়েই প্রায় 1 কেজির উপরে কেক বানানো যায়। তোমরা যদি এর চেয়ে বেশি পরিমাণে কেক বানাতে চাও তাহলে অবশ্যই আমের পরিমাণটা বাড়িয়ে নেবে, মানে দুটি বা তিনটি নিতে পারো। এইভাবে পাল্পটাকে আলাদা করে নেওয়ার পর এখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার নিতে হবে একটা কাপের মাপ করে সুজি। নর্মাল যে বাজারে সুজি কেনা যায় প্যাকেটে সেটাই নিয়েছি। আর এখানে 200 গ্রাম মতো সুজি আছে। ময়দা বা আটার পরিবর্তে সুজিটাই ব্যবহার করেছি। যতটুকু সুজি নেবে তার অর্ধেক চিনি নিতে হবে, মানে 100 গ্রাম মতো চিনি আছে। আর এরই মধ্যে অ্যাড করে দিয়েছি এলাচের বীজ। তো এখন এটাকে গুঁড়ো করে নিতে হবে। ঠিক এইরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। একটা বড় বাটির মধ্যে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আর আমের যে পাল্পটা কেটে রেখেছিলাম সেটাও মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর হাফ কাপ মতো আগে থেকে জাল করা ঠান্ডা দুধ অ্যাড করে দিচ্ছি। তারপর একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এই পেস্টটা ওই সুজি আর চিনির যে গুঁড়োটা করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিতে হবে। আর মিক্সার জারটাকে দুধ দিয়ে ধুয়ে এই দুধটাও অ্যাড করে দিয়েছি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে মিশে গেলে এখন এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে, যাতে সুজিটা একটু ফুলে যায়। ততক্ষণে কিছু ড্রাই ফ্রুটস কেটে নিচ্ছি। এখানে কাঠবাদাম, কাজু আর নিয়েছি কিশমিশ। তোমরা তোমাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আর টুটি ফুটিও অ্যাড করতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। সমস্ত কিছু কেটে নেওয়ার পর এখন তোমাদের মিশ্রণটা দেখাচ্ছি। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই মিশ্রণে 3 চামচ মতো সাদা তেল অ্যাড করেছি, তার সঙ্গে কেটে রাখা ড্রাই ফ্রুটসটাও অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে মানে 1 চিমটি বেকিং সোডা। এই দুটি উপকরণ অবশ্যই অ্যাড করতে হবে। এবার সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে 2 মিনিট মতো মিশিয়ে নিয়েছি। মেশানোর পর মিশ্রণটা ঠিক এই রকম ঘন হয়েছে। আর এই আমের কেক বানানোর জন্য কোনো রকম মোল্ডের প্রয়োজন নেই, ছোট ছোট বাটি নিলেই হবে। নর্মাল যে রেগুলার আমরা বাটি ইউজ করি স্টিলে সেটাই নিয়েছি। সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই মিশ্রণটা 2 হাতা করে অ্যাড করে দিতে হবে। প্রত্যেকটি বাটিতে 2 হাতা করে এই মিশ্রণ অ্যাড করেছি, মানে সামান্য একটু ফাঁকা রেখেই কিন্তু অ্যাড করতে হবে, নাহলে এটা যখন ফুলে উঠবে পুরোটাই কভার করে নেবে। তো এখন অল্প একটু ড্রাই ফ্রুটস আবারও উপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এভাবে ড্রাই ফ্রুটস দিলে দেখতে খুবই লোভনীয় লাগবে। সবগুলো রেডি করা হয়ে গেছে।
আর এই কেক বেক করার জন্য চুলোর উপরে একটা কড়াই আগে থেকে রেখে দিয়েছিলাম মিডিয়াম টু হাই ফ্লেমে, খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াই একটা এইরকম ফুটো থালা রেখেছি, তার উপরে কেকের বাটিগুলোকে সাজিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দিতে হবে, ঢাকনার মধ্যে ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে দিতে হবে। 40 মিনিট মিডিয়াম আঁচে বেক করে নিয়েছি, তোমাদের 40 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কেকটা বেক হয়ে গেছে, একদমই কোনো রকম ভেতরে ব্যাটার নেই, একদম পারফেক্ট হয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কেকগুলো কতটা নরম তুলতুলে স্পঞ্জ হয়েছে, এতটাই সুন্দর হয়েছে যে দেখবে সেই সবগুলো খেয়ে ফেলবে। তো তোমাদের ডিমোল্ড করে দেখাচ্ছি, দেখো নিচের দিকটাও খুব সুন্দর হয়েছে। তো পাকা আম ফুরিয়ে যাওয়ার আগেই এইরকম নরম তুলতুলে স্পঞ্জ কেক অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি তোমাদের এটা খুব ভালো লাগবে খেয়ে। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর আর নতুন ধরনের রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, যে পর্যন্ত অবশ্যই ট্রাই করে দেখবে।